আমাদের পছন্দের সসগুলির মধ্যে একটি হলো ম্যাগী হট আ্যন্ড সুইট ketchup. এটা এমন একটা সস যা বাড়িতে খুব সহজেই বানিয়ে নেওয়া যায় সুন্দর পাকা লাল লাল টমেটো দিয়ে, আর এর স্বাদ জিভে লেগে থাকার মতো। বাচ্চা থেকে বড় আমরা সকলেই এই সসটি ভীষণ পছন্দ করি। প্রথমে 1 কেজি টমেটো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর নিয়ে নিয়েছি দুটো মিডিয়াম সাইজ পেঁয়াজ, 5-6 কোয়া রসুন, এক টুকরো আদা ও 4টি পাকা লাল লঙ্কা। শুকনো মশলার মধ্যে আছে সামান্য গোটা জিরে, একটা জায়ফল, 5টি লবঙ্গ, 7-8টি গোলমরিচ দানা, দুটো ছোটো এলাচ ও এক টুকরো দারচিনি। টমেটোগুলো কেটে একটা প্রেশার কুকারে ঢেলে নিয়েছি। নিয়েছি এক টুকরো বিটরুট, যা এই সসের কালারকে আরও গাঢ় করবে। একে একে পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা, বিটরুট সব প্রেশার কুকারে দিয়ে দিলাম। এবার একটা কাপড়ের টুকরো নিয়ে তাতে শুকনো মশলাগুলো ঢেলে একটা পুটুলি বানিয়ে নিলাম। এবার এই পুটুলিটা আমি প্রেশার কুকারে অ্যাড করে দেব। তারপর প্রেশার কুকারের ঢাকনাটা বন্ধ করে গ্যাসের ফ্লেম অন করে দেব আর অপেক্ষা করব দুটো সিটি পড়া পর্যন্ত। এখানে একটা কথা মনে রাখতে হবে যে আমরা কোনো জলের ব্যবহার এই সস রান্নাতে করব না। কিছুক্ষণ পর প্রেশার কুকারের ঢাকনা খুলে প্রথমেই মশলার পুটুলিটা তুলে পাশে রেখে দেব। এবার একটা হাতা দিয়ে একটু ম্যাশ করে নেব। টমেটো ঠান্ডা হলে একটা মিক্সিং কন্টেনারে সেদ্ধ টমেটো ঢেলে নিয়ে মিহি করে পেস্ট করে নেব। তারপর একটা পাত্রের ওপর ছাঁকনি বসিয়ে তাতে ঢেলে ভালো করে ছেঁকে নেব। আমার কন্টেনারটি ছোট বলে আমি 3-4 বারে পেস্ট করে নিয়েছি। আমি একটা চামচের সাহায্যে ভালোভাবে ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে ছেঁকে নিচ্ছি। এখানে কিন্তু হাত ব্যবহার করা যাবে না, চামচ দিয়েই ছেঁকে নিতে হবে। ভালোভাবে ছেঁকে নেওয়ার পরও ছাঁকনিতে যে অবশিষ্ট অংশগুলি থাকবে সেগুলি মিক্সিং কন্টেনারে নিয়ে আবারও একবার পেস্ট করে ছেঁকে নেব। কোনো রকম জলের ব্যবহার কিন্তু এখনও করা যাবে না। এখন অবশিষ্ট যে অংশটি রয়ে যাবে সেটি শুধুমাত্র টমেটোর স্কিন, তাছাড়া আর কিছুই থাকবে না। এবার এটি ফেলে দেব আর ছাঁকনিটা উঠিয়ে নেব। দেখুন কালারটা একবার কত গাঢ় হয়েছে। এবার একটা কড়াই নিয়ে টমেটো পিউরিটি ঢেলে দিয়ে গ্যাস অন করে দেব। যখন ফুটে উঠবে তখন ওই একই মশলার পুটুলিটি আবারও অ্যাড করে দেব। এবার দিয়ে দিলাম 3 টেবিল চামচ চিনি, 2 টেবিল চামচ বিট লবণ আর 3 টেবিল চামচ ভিনিগার। লবণটা কিন্তু বিট লবণই ব্যবহার করবেন, এতে স্বাদ অনেকটা চটপটা হয়। সমস্ত উপকরণ মিশিয়ে ভালোভাবে গ্যাসের ফ্লেম বাড়িয়ে ফুটতে দেব ঘন না হওয়া পর্যন্ত।
খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে এটা ফুটতে দিতে হবে। এবার একটা বাটিতে 1 চা চামচ কর্নফ্লাওয়ার, 1 চা চামচ জল দিয়ে গুলে ওপর থেকে ছড়িয়ে দেব। তারপর মিশিয়ে দেব সসের সাথে। এটা সম্পূর্ণ অপশনাল পদ্ধতি। দোকানের কেনা সসের মধ্যে কিন্তু এই কর্নফ্লাওয়ার অ্যাড করা থাকে। দোকানের কেনা সসগুলোর মতো কনসিস্টেন্সি পাওয়ার জন্যই এটা অ্যাড করতে হয়। আপনারা চাইলে এটি নাও অ্যাড করতে পারেন। আবারও খুব ভালোভাবে সমস্ত উপকরণ মিশিয়ে নেড়ে নেড়ে ফুটিয়ে নেব আরও 3 মিনিট মতন। এবার একটা ডিশে এক ফোঁটা টমেটো সস নিয়ে এর ঘনত্ব চেক করে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো ঘনত্ব রাখতে পারেন, তবে ঠান্ডা হলে একটু ঘন হয়ে যায়, সেটা বুঝে গ্যাস অফ করবেন। আমি এখন গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। রং আর গাঢ়ত্বটা দেখুন একবার, আর স্বাদে তো অসাধারণ। আমি একটি পাত্রে সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। এই পর্যায়ে সসটি গরম আছে, তাই সামান্য পাতলা আছে, কিন্তু ঠান্ডা হওয়ার পর এটি আরও ঘন হয়ে যাবে। দেখুন কত ঝটপট রেডি হয়ে গেল টমেটোর এই অসাধারণ ঝাল মিষ্টি কেচাপ। যে কোনো ফ্রাই, পকোড়া, পরোটা, টোস্ট, চটপটা খাবারের স্বাদকে আরও চটপটা করে তুলবে এই সসটি। আর এতে কোনো প্রিজারভেটিভও নেই, তাই বাচ্চারাও খেতে পারবে নিশ্চিন্তে। তাই এখন থেকে বাড়িতেই বানিয়ে নিন এই সসটি। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সাথে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বার্নাজ ইয়াম্মি কিচেনের পাশে থাকবেন। ধন্যবাদ।